আমি জবা।
কি হইলো, বুকের ব্যারাম নাকি?
আরে না না, গ্যাস হইছে, এই পেটের ব্যারাম।
আলসার আছে তো?
আমি কথা বলতেছি তো। না না, আলসার না, ওই খালি পেটে আইছে তো, নাস্তা করে নাই। এখানে ভালো খাওন দান হইব, খানদানি খাবার দাবার, তাই খালি পেটে আইছি।
ভালো খাওন দাওয়ান হইব কে কইছে আপনারে?
বাবু আমি বলছি। হইছে কি, আমাকে বাড়ির একটা মালিজত আছে না, আর মামিও রাজি আছে।
বাবা শিবু, একটু এদিকে আয় তো, কথা আছে।
না মামা, আজকে তো কথা বলার সময় নাই, ওনাকে সময় দিতে হবো না, মেহমান মানুষ আসছে, ওনারা আবার কি মনে করে। আপনি সর্ব ঠিক ছিল তো?
খালি শরবতে কি আর পেট মানে? বেলা তো পয়রা আইলো।
কোনো চিন্তা করেন না, দুপুরে খানার ব্যবস্থা হইতেছে।
ওদিক থেকে ভালো সুবাস আসতেছে, খাসি টাসি জব করছেন নাকি আব্বা?
আরে বিয়া তো এখনো হয় নাই, এখনই আব্বা বলার দরকার নাই।
হ হ, ওখানে আব্বা কোনের দরকার নাই, আগে দেখি খাতির টাতির কেমন করে বুঝালই।
এই গ্রামে খাতির যত্নের কোনো অভাব নাই।
আরে কবজি ডুবায়া খাইবেন সবাই।
খানা দানা না হয় হোক, আসল কথা কওয়া যাক।
মায়ের চাল চরিত্র সম্পর্কে কেউ তো কিছুই বললেন না।
আমাগো পরিবারে ওইটাই মেইন ব্যাপার।
শোনেন, আপনাকে একটা কথা বলি, আশেপাশে 10 গ্রামে জবার মতো মায়া যদি খুঁজে পান, এই যে আমার কান আছে না, আমার কানটা কাইটা ফেলাম। আমার বোন বইলা কথা।
একটা সমস্যা আছে, মাইয়া নাকি পড়ালেখায় অনেক ভালো, বেশি ভালো লেখাপড়ায় মেয়েরা বেশি ভালো হয় না। তবে চেহারা টেহারা ভালোই আছে, সুন্দর আছে।
তোমার উপর আমার ভরসা আছে, তুমি যেহেতু মাইয়া পছন্দ করছো, আমার অমত নাই, আমি কবুল।
আগে কিসের কবুল? এই রূপ দিয়ে পানি খাবি নাকি? তা ভাই সাহেব, শুনছি আপনার মেলা বড় ব্যবসা আছে, গ্রামে আপনি অনেক মান্যগণ্য একজন ব্যক্তি।
ব্যবসা মানে বিরাট ব্যবসা। এই গ্রামে ওনার মতো বড় মনোহরের দোকান আর একটাও নাই, অনেক জায়গা জমি। তাছাড়া আমার মামু সামনে চেয়ারম্যানই নির্বাচনে দাঁড়াইতেছে।
বাহ, বেশ বেশ। তা ভাই সাহেব, জামাইয়ের খরচাপাতি কিন্তু দিতে হইব।
খরচপাতি মানে?
আরে অন্য কিছু না, উপহার হিসেবে দিবেন আর কি। একটা মোটরসাইকেল, একটা ফ্রিজ, একটা স্মার্ট টিভি, আর গয়নাগাটি তো দিবেনই। তবে এইগুলো আবার অন্য কিছু ভাইবেন না ভাই সাহেব।
যৌতুকের কথা কইতেছেন?
আরে যৌতুক কেন হবে, উপহার উপহার। এই শিবু, তুমি কিছু বলো না ওনারে?
শিবু একটু এদিকে আয় তো। বাবা আমার আয়, একটু ওদিকে যাই।
না মামু, তুমি এগুলো কি বলতেছো? ওদিকে গেলে এখন হইব, ওনা করে খাতির যত্ন করতে হইব না।
হ, খাওন দাওয়ানোর ব্যবস্থা কিছু করতে হইব না, খালি ব্যান্ড দলের বাদ্য শোনায় বিদায় দিবেন নাকি? খাওন দাওয়ান দেরি হইলে মিষ্টি টিষ্টি কিছু দিয়ে দেন।
না না না, তা তো অবশ্যই অবশ্যই। কি অবস্থা দেখা তো। মামি, ও মামি, খানা দানার কি ব্যবস্থা করলেন? তাতে দেন না। তাছাড়া জবা কই? জবার রেডি করে পাত্র দেখাইতে হবো না, তাড়াতাড়ি করেন।
এই যে জবার চাচা, এইদিকে একটু শুনে যান।
বাহ, এই ছবিটার অ্যাস্থেটিক সেন্সটা তো দারুণ। আমার ধারণা এটা শিল্পী সালভাদর ঢালির প্রাচীন কোনো ছবি হবে।
বাবা, এটা উল্টা ছবি।
হুম, তাই নাকি? বলিস কি, উল্টো ছবির অ্যাস্থেটিক গুণাগুণটাও এত দারুণ।
বসে বসে খেলে সবকিছুই অ্যাস্থেটিক্স লাগে রে।
আমাকে কিছু বললে বাবা?
আপা, কেউ তো আসলো না, ব্যাপারটা কি? আমিও তো ঠিক বুঝতে পারছি না, এইভাবে বসিয়ে রেখে চলে গেল, এটা কোনো কথা?
আমার কি মনে হয় জানো বড় মা, মেয়ে মনে হয় পালিয়ে গেছে।
বাসায় কি আসলে কেউ আছে নি? হ্যাঁ, মেহমানদারির এমন অবস্থা হইলে মাইয়া না জানি কেমন হয়।
মাফ করবেন, আপনি এইভাবে হুট করে চলে আসবেন ঠিক বুঝতে পারিনি, একটু দেরি হয়ে গেল।
হুট করে তো আসি না কিয়া, আগে থেকে ঘটকরে সব জানায় শুনায় তারপরে আইছি।
না না, ঠিক আছে। আমরা মনে করছিলাম আপনারা একটু দেরি করে আসবেন, মানে ওই কথায় আছে না, বাঙালিরা সময় মতো কোথাও যায় না আর কি।
এমন কথা আছে নাকি?
আছে আছে। আমি আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আরে না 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 না, ক্ষমা চাওয়ার কি আছে, ভুল তো হতেই পারে, তাই না?
আপনারা মাইয়ারে ডাকেন, দেখা বিদায় হই।
বিয়ে মানে শুধু দুটো ছেলে মেয়ের এক হওয়া না আপা। I am sorry, আপা বলে ফেলছি, আপনি আবার মাইন্ড করেননি তো?
না না, ঠিক আছে।
বিয়ে মানে কিন্তু দুটো পরিবারেরও এক হওয়া,
এই যেন দুটি নদী এক মোহনায় একসাথে মিশে গেছে,
যেন পাখি তার আকাশকে খুঁজে পেয়েছে।
বাহ বাহ, আপনারা তো বেশ কাব্যিক আছেন।
আমি মাইয়ার কথা কইতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আপনাদের পছন্দ হবেই, আমাদের মেয়ে অপরূপ সুন্দরী,
হ্যাঁ, সাথে আবার সংসারীও।
রান্না বান্না ঘরের কাজ সবই পারে, স্বভাবেও শান্ত।
হ্যাঁ, একেবারে কোমল, ঠিক নরম ফুলের মতো।
তাছাড়া আমাদের মেয়েটা বাধ্য।
হ্যাঁ।
তাইলে তো ভালোই, এমন মাইয়াই তো খুঁজতাছি।
আপনি এগুলা কি শুরু করছেন?
আমি আবার কি করলাম?
এত আলাপ খাতিরদারি করার কোনো দরকার নাই। অগরে গিয়া সরাসরি না কইরা দেন। এই বুড়া বেটার সাথে আমি আমার মেয়া বিয়া দিব না।
কেন বিয়ে দিবে না কেন? বয়সটা হয় একটু বেশি হয়েছে, তাতে কি এমন হয়েছে? এ কি মানুষ না?
জবা, এই ব্যাপারে আমি তোর কোনো কথা শুনতে চাইতাছি না, তুই যা এখান থেকে।
আজব তো, আমার বিয়া আর আমার মত নাই।
তোর এখনো মত দেওয়ার বয়স হয় নাই।
বিয়ার বয়স তো হয়ে গেছে, তুমিই তো কও।
এই আপনি যান তো, ওগরে মানা করে দেন।
ঠিক আছে।
চাচা কই যাও? আমি তো ওই ছেলের এই বিয়ে করব। এত সুন্দর টাক, আমি তো প্রথম দেখাতে একদম প্রেমে পড়ে গেছি। হুম, ওনারা ছাড়া তো আমার চলবই না। আর তোমরা যদি ওনার লগে আমার বিয়া না দাও তাইলে আমি ভাইগে গিয়ে ওনারই বিয়ে করব।
অনেক নাটক হয়েছে জবা, এবার তুই থাম। তুই ঠিক করে ক, তুই কি চাস?
কি চায় বুঝো না? সে পড়তে চায়, তার মধ্যে তুমি বিয়া বিয়া কইরা যাতে ডিস্টার্ব না করো সেটাই তো সে চায়।
আচ্ছা ঠিক আছে, তাই হইব। আপনি যান, যাই অগরে না করে দেন।
না না চাচা, মানা করে দিও না, আমার এই প্রেম শুরুতে থামাই দিও না।
এই জবা, আর নাটক করিস না তো। তুই তো এই বুড়া কেন কাউরে বিয়া করতে চাস না, সে কথা আমি জানি না।
কাউরে বিয়া করতে যায় না মানে? তার মানে শুরু থেকে নাটক করছে আমার সাথে জবা।
আসলে তুমি যাতে ওরে বিয়া দিতে না চাও তার জন্য এই নাটক সে করছে, তাই না রে জবা?
এই কথা চাষিরা তোমার কম লাগলো?
সমস্যা নাই তো, তোর চাচি কথা দিয়ে ফেলাইছি।
আমিও কথা তুইলা নিলাম। আজকের পর ভালো কোনো পাত্র আসলে তোর বিয়া করতেই হইব।
ধরো, তোমার আমার কিছু কয় ভুল।
সব দোষ তোমার, তুমি কেন মায়াটার বিয়া দিতে চাও? ও চইলা গেলে আমরা থাকুম কারে নিয়া? শোনো, ওর বিয়া শাদী নিয়া আর কোনো কথা বলবা না।
আগে আপনি যে অগরে না করেন, পরেরটা পরে দেখা যাইব। যান।
ঘটক সাহেব, লোক তো আইলো না, কাগমাইয়া দেখাইতে পাঠাইছেন।
এখনো যায় নাই? আরে তারা তো আমার অনেক আগেই কইলো কাছাকাছি চলে গেছে। আচ্ছা আপনি এক কাম করেন তো, আপনি একটু বাইরে যায় খাড়ান।
আমি তো সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছি, কাউরে তো আসতে দেখলাম না।
তাইলে গেল কই?
আচ্ছা, আপনি ঠিকানা ভুল দেননি তো?
আরে না না, আর ঠিকানা আমি সঠিক ঠিকানাই দিছি। আচ্ছা আমি একটু যাই না, আপনারা জানাইতেছি।
খবর নিয়ে দেখতে পারেন, আমাদের মিঠুও কিন্তু কম ভদ্র নয়। পুরনো ঢাকার যে কোনো কোনায় গিয়ে জিজ্ঞেস করলেই তার ক্যারেক্টার সার্টিফিকেট পেয়ে যাবেন।
ক্যারেক্টার সার্টিফিকেট আমার মেয়েরও বেশ কয়েকটা আছে। এই যাও তো তুমি যে নিয়ে আসো।
বেশ কয়েকটা, তাহলে তো বলতেই হবে ক্যারেক্টার অনেক ভালো।
মানে কারোর সাথে তুলনায় হয় না আর কি। আসল কথা হলো সে গুরুজনদের খুব সম্মান করতে পারে, আর আমাদের কথার অবাধ্য কোনোদিন সে হয়নি।
আর হবেও না। আগেই বলেছি আমাদের মেয়ে অনেক সংসারী, সে সব ধরনের কাজ পারে, আপনাদের সবাইকে অনেক যত্নে রাখবে।
আচ্ছা আচ্ছা বুঝছি, গুণকীর্তন বহুত হয়েছে, এবার কামের কথা আয়েন, মায়া দেখান।
মা, মিনু এদিকে আয় তো।
আপনারা কই এখনো যান নাই? রাস্তা হারা ফেলছেন নাকি?
আরে রাস্তা হারাবো কেন, আমরা তো পাত্রী বাড়িতেই বসে আছি।
পাত্রীর বাড়িতে? কিন্তু আমারও তো কইলো এখনো নাকি যান নাই।
রাখেন, কে নাকি ফোন দিয়েছে।
মেয়ে কিন্তু সুন্দর আছে রে, এটা করে ফেল।
মা, সবাইকে সালাম দাও।
আপা নেন, জামাই সাহেব নেন,
খান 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 খান।
খান খান, অসুবিধা নাই।
আরে কাজী সাহেব আপনি?
আমরাই খবর দিয়ে নিয়ে আসছি। পাত্র পাত্রী যখন দুইজন দুইজনারে পছন্দ করছে, তখন আর দেরি করে লাভ কি? শুভ কামে বেশি দেরি করে লাভ নাই। কি খাও তোমরা?
হ হ হ, দেরি করে কি হইব, বিয়া আজই হোক।
আজই হইব। জয়নাল এদিকে আস। জয়নাল, এই দোকানে জানি তোমার কত টাকা বাকি পড়ছে?
ইয়ে বাবা সুলতান ভাই, এখন এইসব কথাবার্তা কইতেছেন কেন?
এখন আমি চেয়ারম্যান না হইলেও কয়েকদিন পরে তো উমুই, তখন যদি গ্রামের সবচাইতে খবিশ লোকটারে বাইর করে দেই তখন কেমন হইব?
আমার কোন কেন, আমি খবিস নাকি?
মামু কাজটা শেষ করে দাও, কাজে তো বেশিক্ষণ বসবো না।
এই তোমরা একটু পাত্রের কাছে যাও, আমরা আসতেছি, যাও। আচ্ছা। বাগিনা আসো, এদিকে আসো। এত লোকের সামনে তোরে আর বেশি কিছু করলাম না, এখনই সোজা যাইয়া করে না কইরা দিবি, তা না হইলে কিন্তু।
আর মামু কি বলতেছো, লোকজন এত কিছু আয়োজন করে ফেলছে, এখন এই সময় আমি কেমনে না করি?
আরে পারতেই হইব, তুই যে সোজা না কইরা দিবি, নইলে কিন্তু আজকের দিনেই জীবনের শেষ দিন তোর।
মামু মামু তুমি একটা জিনিস চিন্তা করে দেখো কি সামনে তোমার নির্বাচন, মানে এখন যদি লোকজনকে খুশি করতে না পারো তাহলে তো তুমি ভোট পাইবা না।
আরে পরে ভোট, আগে জবা। জবাও রাজি না, এই বিয়েতে তোর মামিও রাজি না, তুই যে সোজা করে না করে দিবি, যা।
আরে জবা রাজি আছে, একটু আগে অন্য কেমন কথা হইছে।
আরে একটু আগে রাজি আছিল, এখন নাই। তোর মামি আর আমার কত। এই ওদিকে তাকাইছিস কেন?
মামু তুমি কইলে না জবা রাজি নাই?
ও
তাহলে ওটা কি?
তাহলে আপনারা এখন মশলা ছাড়াই সব রান্না করেন?
হ্যাঁ, মুরগি মাছ সবই মশলা ছাড়া।
আজকে মা মশলা ছাড়া মুরগি ভুনা করেছে, আপনাদের সবাইকে কিন্তু খেয়ে যেতেই হবে।
আপনি আপনি যেন।
আরে আপনি আপনি করতেছিস কেন? এইটাই তো জবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মেয়ে।
কি?
ওই টাটার গ্রিন টি খুবই হেলদি আন্টি।